ধর্মঘট সফল করতে এসে Malda শহরের সুকান্ত মোড় এলাকা থেকে বিজেপি কাউন্সিলর সহ আটক চারজন।
আরজি করার বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি।
ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দফা এক, দাবি এক,
ধর্ষণকারী সরকার ধর্ষকের সরকার, দফা এক, দাবি এক। গুন্ডারাজের সরকার, গুন্ডারাজের সরকার, গুন্ডা দিয়ে বিজেপি আটকানো যায়নি।
গাড়ি চালাও, গাড়ি চালাও, কোনো বন্ধ হবে না। অপদার্থ বিজেপিকে হটাও, অপদার্থ মণিপুর কেলেঙ্কারি, অপদার্থ বিজেপি হটাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
পুলিশ তুমি বিচার করো।
এই ঘটনা ঘিরে নিঃসন্দেহে Engalsh Bazar এর
পুলিশ, দলদাস পুলিশ।
যারা বিজেপি কর্মী সমর্থক তাদের কিন্তু আটক করা হচ্ছে।
ধর্ষণকারী পুলিশ যাব না।
উৎপল পিছনে।
ধর্ষণকারী পুলিশ, দলদাস পুলিশ, 14 তারিখ রাতে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।